এটা এই মাটি দিচ্ছি না, এই লোড হচ্ছে, এটা পুরো অবৈধ, পুরো অবৈধ। এই বালি দিচ্ছে, পুরো অবৈধ। আর এটা বাঁধ থেকে মোটামুটি 10 কিলোমিটার হবে, 10 মিটার হবে বাঁধ থেকে। এটা নির্দিষ্ট নিয়ম হচ্ছে 100 মিটার কি 200 মিটার নিয়ম। এই জমিটা পুরো কাটবে, এই জমিটা পুরো কাটবি। আর ওই এই জমিটার পরে বাঁধ আছে মোটামুটি 6 মিটার, 6 মিটার থেকে এটা বাঁধের দূরত্ব এই জমিটার। এই লোড হচ্ছে গাড়ি, এই গাড়ি লোড হচ্ছে।
যে আপনাদের এই এলাকায় এখন কিসের চাষ হচ্ছে?
আলু চাষ।
আলুর চাষ। আর তারপরে?
আলুর ওঠার পর ধান চাষ।
আচ্ছা, বর্ষার টাইমে আপনারা কি চাষ করেন?
ধান চাষ।
ধান চাষ হয়। আচ্ছা, এই নদীতে আপনাদের কোনো ক্ষতি করে না?
হ্যাঁ, নদীতে ক্ষতি করে।
কীরকম?
নদীতে হঠাৎ আচমকা জল এলে তখন আমাদের ধানগুলো সব পচে পচে যায় নদীর ধারে।
আচ্ছা, আর একটা জিনিস শুনলাম, আপনাদের এই যে নদীতে অবৈধভাবে বালি তোলা হচ্ছে, তার জন্য তো বাঁধের ক্ষতি বা আপনাদের চাষিদের অনেক ক্ষতি হয়।
হ্যাঁ, ক্ষতি হচ্ছে।
তা এই ব্যাপারে কি আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
না, এ ব্যাপারে প্রশাসনকে জানানো কিছু নেই। প্রশাসন তো কিছু করতে পারবে না। আমারই জমি, আমি হয়তো নদীর যে ঘাট মালিক আছে, যে ঘাটের ডাক নিচ্ছে, তাকে হয়তো আমি আমার জমি বিক্রি করছি। মানুষ যদি নিজে থেকে সচেতন না হয়, মানুষকে তো আর সচেতন প্রশাসন করতে পারে না। এটা তো মানুষের দায় দায়িত্ববদ্ধতা।
তো এতে তো চাষের ক্ষতি হয় আপনার?
হ্যাঁ, চাষের ক্ষতি।
বন্যার টাইমে আশঙ্কা থেকে যায় বন্যা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মোহন মণ্ডল।
কোন জায়গা এটা?
এটা মালিয়ান্দি।
আর যে ঘাটে যেখানে অবৈধ বালি তোলা হচ্ছে ওই জায়গাটার নাম কি?
সর্বস্ব ঘাট।
আপনার গ্রাম পঞ্চায়েত প্রধান ইত্যাদি সবাইকে বললে?
সবাই জানে, সবাইকে রিপোর্ট দেওয়া হয়েছে। এবার ওনারা বলছেন যার জমি সে যদি বিক্রি করে, আমাদের তো কিছু করার নেই।
এতে তো বন্যার টাইমে যে বালিগুলো তুলে নিয়ে যাচ্ছে, তাহলে তো বাঁধ ভেঙে যাবে, এতে তো সবাই ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনাদের এই এলাকাটা তো বন্যা প্রবলিত এলাকা।
হ্যাঁ।
ধন্যবাদ। অসুবিধা আপনাদের?
আমাদের অসুবিধা বলতে ধরুন, যারা জমির পাশে জমি যাদের, তারা যদি বিক্রি করে দেয় তাহলে তো আমাদের জমিগুলো নদীতে চলে যাবে। তাহলে আমাদের জমিগুলো যদি নদী যায় তাহলে আমাদের ধরুন চাষের অসুবিধা হবে, আমাদের জমি নদীতে পড়ে যাবে।
আচ্ছা, এই অবৈধ বালি তোলার জন্য এটা আশঙ্কা করছেন আপনারা?
হ্যাঁ, ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে, যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয় তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম।
এতে জমিরও ক্ষতি হবে, বাঁধেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নীলকুমার দাস।
কোন জায়গা এটা?
এটা মালিয়ান্দি।
আচ্ছা, কতদিন ধরে এরকমভাবে অবৈধভাবে বালি তুলছে?
অনেক দিন থেকে হয়েছে এটা, এই বছর 4-5 আগ থেকেই চলছে টুকটাক।
একবারে গর্ত করে দিচ্ছে নাকি?
হ্যাঁ, গর্ত করিয়ে দিয়েছে।
তাতে চাষের জমির ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, অপর পাশের জমির ক্ষতি হয়েছে। আপনার জমি আপনি যদি বিক্রি করে দেন তাহলে তো আমার জমির ক্ষতি হবেই।
আর বাঁধেরও ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধেরও ক্ষতি হবে। আমার বাঁধের গায়ে যদি জমি হয়, আপনার যদি বালি পাই, বালি আলি যদি বিক্রি করে দেন তাহলে আমার বাঁধের গায়ে জমি তো অটোমেটিক বাঁধের গা নিয়ে নেবে।
আচ্ছা, আপনাদের এদিকে বন্যা হয় তো,
হ্যাঁ, অবশ্যই আমাদের এদিকে বন্যা হয়।
তার জন্য বেশি মানে ভয় করছেন যে এরকম ভাব বালি তোলার কারণে বাঁধ ভেঙে গেলে আপনাদের গ্রামকে গ্রাম ভেসে যাবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ভাসবে।
আচ্ছা, ধন্যবাদ। অবৈধভাবে বালি তোলা হচ্ছে নদীতে, এতে তো চাষিদের অনেক ক্ষতি হচ্ছে, তো কি চাইছেন আপনারা?
আমরা যাতে ক্ষতি না হয় সেইটাই চাই।
প্রশাসনকে জানিয়েছিলেন বিষয়টা?
জানিয়েছিল না জানিয়েছিল ওটা আমি বলতে পারব
হ্যাঁ, প্রশাসন কর্ণপাত করেনি।
না।
বালি তোলার ফলে তো বাঁধের ক্ষতি হচ্ছে, আপনাদের চাষের জমিও ক্ষতি হচ্ছে,
ক্ষতি হয়েছে,
তো কি চাইছেন এখন আপনারা?
এখানে যাতে ক্ষতি না হয় সেইটাই দরকার।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল।
আচ্ছা, কতগুলো জমি আপনি ইয়ে লাগিয়েছেন?
আলু 6 বিঘে জায়গা।
হ্যাঁ, 6 বিঘে জায়গা। সেটা আশঙ্কা করছেন যে বর্ষার টাইমে ওই নদীর বালি তোলার জন্য সেগুলো ভেঙে পড়তে পারে।
হ্যাঁ,
প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
না
এটা কি জোরপূর্বভাবে বালিগুলো তোলা হয় অবৈধভাবে?
তা ঘাটের ডাক আছে নাকি বলে, সব বেশি ঘাটে বালি তোলার ডাক আছে।
দিয়ে ওরকমভাবে বালি তুলে নিচ্ছে, এতে তো বাঁধের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধের ক্ষতি হচ্ছে, যত বাঁধের গা দিয়ে আসবে তত বাঁধের ক্ষতি হবে।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণচন্দ্র মণ্ডল।
বলে দেন আগামী দিন যে জায়গা অ্যাকুইজিশন করে তারপর কাটবে।
বলছি, বড়ুয়া ব্লকে যে ঘাটগুলো চলছে সেগুলো বৈধ ঘাট?
আমাদের বড়ুয়া ব্লকে 13টা বৈধ ঘাট আছে, যে জেলা শাসক যিনি জানিয়েছেন, আমাদের লিস্ট দিয়েছেন, 13টা ঘাট আমাদের বৈধ। কিন্তু 13টা ঘাট আমাদেরকে এখন পরিষ্কার করে ডিমার্কেট করে দিতে হবে। ডিমার্কেট করে দিতে পারলে, তাদের এরিয়াটা যদি আমরা ডিমার্কেট করতে পারি, তাহলে আমাদের পক্ষে কাজ চালু করা সম্ভব হবে।
টেন্ডার হয়েছিল?
এটা তো আমাদের কাজ না, এটা তো আমাদের স্টেট থেকে করা হয়। MDTCL বলে একটা সংস্থা আছে আমাদের স্টেটের, ওনারাই আর কি এই দপ্তরটা দেখেন।
তাহলে এখন কটা ঘাট চলছে আপনার এলাকায়?
আমার এলাকায় আমার কাছে যা খবর আছে, এখানে আগরওয়াল বলে একজন, কৃষ্ণা আগরওয়াল এবং প্রদীপ আগরওয়াল, এদের যৌথ নামে 4টি ঘাট আমার কাছে বৈধ আছে এখন পর্যন্ত লিস্ট আছে। এবং মড্ডাতে একটা ঘাট আছে, আর একটা ঘাট আমি পেয়েছি, 6খানা ঘাটের আমি কাগজ পেয়েছি। এই 6টা ঘাটের মধ্যে ওরা বলেছে সব ঘাটগুলো চালু হয়নি এখনও, 2-3টে ওরা বলেছে চালু করেছি। তো যদি কোনো ঘাট অবৈধভাবে চলে তার জন্য আমি রিস্কে যাব না, আমি সমস্ত ঘাট বন্ধ রাখছি। মঙ্গলবার থেকে আমি ভিজিট করার পর একটার পর একটা দেখে সঠিক হলে চলবে, না হলে বন্ধ থাকবে ঘাটগুলো।
আমাদেরকে গ্রামবাসীরা অভিযোগ করেছে যে ঘাটের পারমিশন দেওয়া আছে, কতটা পরিমাণে সেখান থেকে বালি তুলতে পাবে?
হ্যাঁ, আমাদের ঘাটের প্রত্যেকটা ঘাটের একটা নির্দিষ্ট এরিয়া করা আছে, স্পেসিফিক করা আছে এবং সেখানে প্লট নাম্বার বলা আছে এবং কোনো প্লটের পার্ট বা হোল সবই বলা আছে। সেগুলো আমাদের দেখতে হবে। এখন আমাদেরকে অ্যাকচুয়ালি নদী গর্ভে গিয়ে ঘাটগুলোকে, মানে প্লটগুলোকে মেজারমেন্ট করতে হবে সঠিকভাবে, করে বলতে হবে সে সঠিক ঘাটে কতটা তার এরিয়া, সেই এরিয়া অনুযায়ী সে কাটছে কিনা, সেগুলো আমরা দেখে নেবো আস্তে আস্তে।
গ্রামবাসীরা অভিযোগ করছিল বাঁধ কাটা হচ্ছে।
না,
বাঁধ কাটা হচ্ছে, তার জন্যই সে এলাকাটা হচ্ছে বন্যা এলাকা, প্রায় বছরই বন্যা হয়, তার জন্য তারা আশঙ্কা করছে চাষের জমি এবং তাদের গ্রাম ভেসে যাবে বলে এরকম আশঙ্কা করেছে, অভিযোগ করছে গ্রামবাসীরা।
না, বাঁধের একেবারে 100 মিটারের মধ্যে যদি কোনো বালি কাটা হয় সেগুলো তাহলে অন্যায় হচ্ছে এবং ওই জন্য আমি বলছি আপাতত বন্ধ থাকে এগুলি।
কি বলবেন আপনি?
কে কোথায় কাটছে, কোথায় কি করছে, আমরা প্রত্যেকে আমাদের জেলা প্রশাসন মানে সহযোগিতায় আমাদের ব্লকে যারা আছেন এমএলএ সাহেব, তাদের নেতৃত্বে একটা টিম থাকবে, ব্লকের মধ্যে আমি থাকবো, পুলিশ থাকবে, পুরো টিম নিয়ে গিয়ে আমরা দেখবো সঠিক যেটি হবে সেগুলোই চলবে, বাকিগুলো বন্ধ থাকবে।
আচ্ছা, আপনাকে কি কেউ হুইপ জারি করছে? এর আগে যেটা শুনলাম 21শে জুলাই নাকি আপনার অফিসে তালা লাগিয়ে দিয়েছিল, এরকম কেউ?
21শে জুলাই একটা উপলক্ষে কি একটা চাঁদার ব্যাপার ছিল, সেই চাঁদাটা বোধহয় সঠিকভাবে উনি পাননি, তাই একটা অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছিল সাময়িকভাবে। কিন্তু আমি আসার পর আমার সঙ্গে মিট না করে এটা হয়েছে, আমার খুব দুঃখ লেগেছিল যে আমার সঙ্গে না মিট করেই এটা হয়েছে। পরবর্তী
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।